এই চা খেলে শরীর মন দুটোই চাঙ্গা হয়ে যায়, কিন্তু তোর মন মেজাজ তো মরচে পড়ে গেছে মনে হচ্ছে।
ভালো নেই রে ভাই, মন ভালো নেই।
<laughs> সে তো দেখতেই পাচ্ছি, চারিদিকে সবাই তো রামকিশোরের প্রশংসায় পঞ্চমুখ, আর রামকিশোর নিজে মুখ বেঁকিয়ে বসে আছে।
শুকনো প্রশংসায় কি আর চিঁড়ে ভেজে রে ভাই?
আবার সেই কথা, তুই যে খুব ভালো ছবি আঁকিস সেটা তো লোকের মুখে মুখে, কিন্তু এত প্রতিভা থাকতেও তোর মন খারাপ কেন ভাই?
প্রতিভা দিয়ে আর কি হবে? আমার আঁকা ছবিও বিক্রি হয় না, আর কোনো পত্রপত্রিকাতেও ছবি আঁকার সুযোগ পাই না।
তাই বলে এইভাবে ভেঙে পড়তে হবে?
ভেঙে না পড়লেও মচকে তো যাচ্ছি।
আমার মন বলছে খুব তাড়াতাড়ি তুই তোর প্রতিভার দাম পাবি,
তাহলে মনের মতো কাজ পাবো বলছিস?
আলবাত পাবি।
কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কিন্তু আঁকায় যেন মনই নেই। না না না, এইভাবে আঁকি বুঁকি কাটার কোনো মানেই হয় না। হ্যাঁ, দরজায় কে যেন টোকা দিল বলে মনে হলো। ঠিক শুনলাম নাকি আমার মনের ভুল? না, স্পষ্ট শুনলাম এবার। কিন্তু এত রাতে কে এলো? কে এত রাতে কি চাই? আপনি কে?
আমার নাম শশধর। আপনি আমাকে চিনবেন না, তবে আপনাকে আমার খুব প্রয়োজন।
আমাকে প্রয়োজন? হ্যাঁ তা বেশ তো, বলুন কি প্রয়োজন?
আপনাকে একটা পোর্ট্রেট এঁকে দিতে হবে।
পোর্ট্রেট? কিন্তু
না না, তার জন্য উপযুক্ত পারিশ্রমিক দেব আপনাকে। এই ধরুন 50,000 টাকার চেক।
লোকটা বলে কি, এই তো হাতে চাঁদ পাওয়া, এমন সুযোগ তো কিছুতেই হাতছাড়া করা যাবে না।
টাকার পরিমাণটা কম বলে মনে হচ্ছে? বেশ বেশ বেশ, ঠিক আছে। কাজটা হয়ে গেলে ওর উপরে আরো 10 চাপিয়ে দেব।
বোঝো, দেখুন আঁকাটা হয়ে যাবে, তবে কার ছবি আঁকতে হবে সেটা যদি জানা যেত।
আরে সময় মতো সব জানাবো আপনাকে, আপনি রাজি কিনা বলুন।
হ্যাঁ রাজি, মানে ওই আর কি, মানে
আমি নিজে এসে কাল সন্ধ্যায় আপনাকে নিয়ে যাব।
এ হে হে হে, কাল রাতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই। অনেকটা বেলা হয়ে গেল। এ কাল রাতে ওই লোকটা এসে সব গোলমাল পাকিয়ে দিল। আচ্ছা, লোকটা কি সত্যিই এসেছিল নাকি কোনো স্বপ্ন দেখছিলাম? আরে টেবিলের ওপরে ওটা কি? ও হ্যাঁ, এই তো সেই চেকটা। না না, তাহলে তো কোনো ভুল নেই। না না, শঙ্করকে একবার ফোনটা করা দরকার এক্ষুনি। হ্যাঁ শঙ্কর, রামকিশোর বলছি রে। এই শোন না, তোর কথা যে এত তাড়াতাড়ি মিলে যাবে সেটা ভাবতেই পারিনি।
আরে রহস্য না করে কি হয়েছে বল না।
আরে কাজ এসেছে, সঙ্গে আবার অগ্রিম।
বলিস কি? তাহলে তো দারুণ ব্যাপার।
সে বটে, তবে সঙ্গে বেশ কিছু ধোঁয়াশাও আছে বুঝলি, পরে বলবো তোকে।
বেশ বেশ বেশ, তবে সাবধান বন্ধু, অর্থ পেতে গিয়ে আবার কোনো অনর্থ করে বসিস না যেন।
শঙ্কর তবে আবার কি বলতে চাইলো? তবে কি? না না না, আবারও সব যেন কেমন গুলিয়ে যাচ্ছে আমার। 8টা বেজে গেল, এখনো কই লোকটা তো এলো না। সত্যি আসবে তো নাকি? <laughs> না না না, ওই তো দরজায় টোকা পড়লো, মনে হচ্ছে এসে গেছে।
মনে হচ্ছে খুব বেশিক্ষণ অপেক্ষা করায়নি, তাই তো? হ্যাঁ, চলুন তৈরি হয়ে নিন।
না না, আমি তৈরিই আছি, চলুন।
কিন্তু আঁকার জন্য তো পেন্সিল লাগে, সেটাই তো ফেলে যাচ্ছেন দেখছি।
হ্যাঁ না কেন, পেন্সিল, তুলি, রঙের প্লেট সবই ভরেছি ব্যাগে। আরে পেন্সিলটা কোথায় গেল?
পেন্সিলটা সোফার পাশে।
তাই তো, পেন্সিলটা এখানে রাখলাম কখন? এত ভুল যে কি করে হচ্ছে, আর লোকটাই বা সেটা জানলো কি করে?
চলুন এবার যাওয়া যাক। আসুন, ভেতরে আসুন।
ইনি আবার কে?
ইনি আমার বাবা, এনারই ছবি আঁকতে হবে আপনাকে।
হ্যাঁ, সে না হয় আঁকবো, কিন্তু এই ঘরে কেমন যেন একটা বাজে গন্ধ।
হ্যাঁ, আসলে ঘরটা নিয়মিত খোলা হয় না তো, তাই বোধ হয়।
ও, তাই হবে হয়তো। তাহলে কাজ শুরু করি?
তবে একটা কথা, যার ছবি আঁকছেন তাকে কিন্তু ডাকা যাবে না বা তার সঙ্গে কথা বলা যাবে না।
আচ্ছা, পুরো ব্যাপারটাই বেশ গোলমেলে।
আঁকতে আঁকতে বেশ অনেকক্ষণ কেটে গেল। আশ্চর্যের ব্যাপার হলো, ভদ্রলোক এর মধ্যে একবারও চোখের পাতা ফেলেননি, হাত পাও নাড়ায়নি। অদ্ভুত। এবার একটু ক্লান্ত লাগছে, আজ আর হাত চলছে না, বুঝলেন।
সে যাই হোক, আঁকাটা আপনি নিজের তাগিদেই শেষ করবেন।
তার মানে?
মানে এটাই আমার বাবার শেষ ইচ্ছে, আর সেটা পূরণ করবেন আপনি। তাই কাজটা আপনি ফেলে রাখতে পারবেন না, এই কাজই আপনাকে টেনে আনবে।
ফিরে এলাম বটে, তবে মনটা কেমন যেন অস্থির লাগছে। কেন হচ্ছে এরকম কে জানে। না, কাজটা ফেলে রেখে চলে আসাটা ঠিক হলো না, শেষ করে এলেই ভালো হতো। ওই বাড়িটার প্রতিও কেমন যেন একটা টান অনুভব করছি, কেউ যেন আমাকে ডাকছে, গলাটা যেন শুকিয়ে আসছে। না, আমাকে যেতে হবে এখনই।
রামকিশোরবাবু বড্ড তাড়াহুড়ো করে ফেলছেন মনে হচ্ছে।
কে? হে হে, এ কি, আপনি এখানে?
বলেইছিলাম আপনাকে আসতেই হবে, শুধু শুধু দেরি হয়ে গেল।
এই তো পৌঁছে গেছি। আরে, ভদ্রলোক এখনো একই রকম ভাবে বসে আছেন। বাবা, না না, আর সময় নষ্ট করব না। এ কি, এই ছবিটা ক্রমশ জীবন্ত হয়ে যাচ্ছে কেন? আর ও কি, কেদারায় বসে থাকা লোকটাও কেমন ফ্যাকাশে হয়ে যাচ্ছে। ছবিটা তো যেমনটা আঁকতে চেয়েছিলাম তেমনটাই হয়েছে। না, আমি শশধর বাবুকে বলি যে আমার কাজ শেষ হয়ে গেছে, আমি এবার। এ কি, উনি গেলেন কোথায়? শশধর বাবু, শশধর বাবু, ওটা কি? কি ভয়ঙ্কর! এতক্ষণ কি আমি তাহলে, ও মা গো, এসব কি হচ্ছে?
ভয় পেও না, আমি তোমার কোনো অনিষ্ট করব না। তবে তোমার মনে যে প্রশ্ন এসেছে তার জবাব তুমি পাবে।
আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে। আমি তো অন্যায় কিছু করিনি, মন দিয়ে শুধু ছবিটাই, কিন্তু আমি বুঝতে পারিনি যে
হ্যাঁ, আমি মৃত। তুমি একজন মৃত মানুষের পোর্ট্রেট এঁকেছ। জীবিত অবস্থায় আমার ইচ্ছে ছিল আমার একটা পোর্ট্রেট আঁকা হোক, কিন্তু হঠাৎই একটা অ্যাক্সিডেন্টে আমি আর আমার ছেলে মারা গেলাম।
মানে শশধর বাবু।
হ্যাঁ, মৃত্যুর পরেও সে তার বাবার শেষ ইচ্ছে পূরণ করার জন্য তোমাকে ডেকে এনেছে, আর মরার পরেও তুমি আমাকে উদ্ধার করেছো।
তুমি আমাদের উদ্ধার করেছো।
যাক, ঘুম ভেঙেছে তাহলে।
আমি ঘুমোচ্ছিলাম, কিন্তু আমি তো মানে আমি তো ওই
কি তো তো করছিস বলতো? মনে হচ্ছে একটা পোর্ট্রেট এঁকে হাজার হাজার টাকা পেয়ে গিয়ে তোর মাথাটা গেছে।
হাজার হাজার টাকা।
হ্যাঁ, তো এগুলো কি টেবিলের ওপর? বল, এটাও সত্যি নয়?
হ্যাঁ, কাজ শেষ হলে আরো 10,000 দেবে বলেছিল শশধরবাবু। শঙ্কর, তুই বিশ্বাস কর বা না কর, এটা বুঝতে পারছি যে মরা মানুষের ছবি এঁকেও অনেক টাকা রোজগার করা যায়। <laughs>